বন্ধুরা, আমাদের তো কালী মায়ের পূজা হয়ে গেল, মা তারার পূজা হয়ে গেল। এখন উজ্জ্বল আর বিষ্ণু ফটো তুলছে।
এই দেখুন বন্ধুরা, আজকে
আর মা তারার দর্শন হয়ে গেল। এবার মা তারার জায়গাটা আপনাদেরকে পরিদর্শন করিয়ে দেখিয়ে দিচ্ছি। কেন ওইদিকে মোবাইল অ্যালাউ নেই, তাই মায়ের রূপ দেখানো যাচ্ছে না। পুরো জায়গাটা আপনাদেরকে পরিদর্শন করাই দিচ্ছি। দেখুন, এইদিকে একটা দুয়ার আছে, আমরা ওই দিকে দুয়ারে এসেছি। উজ্জ্বল দেখুন, পূজা হয়ে গেল উজ্জ্বলের। দাঁড়াও, এখন তোমাকে ফটো পরে তুলছি ক্যামেরায়। নীল দেখুন, ওই সাইড থেকে আমরা এলাম দেখুন, গর্ভগৃহ থেকে। কিন্তু আমি ওইখানে নিয়ে যেতে পারবো না, মোবাইল অ্যালাউ নেই মায়ের গর্ভে গৃহে। এইটা দেখুন, এটা মায়ের ভিআইপি গেট। এটা মানে এটা একটা দিয়ে সবাই প্রবেশ দুয়ার হচ্ছে। আমরা ওই সাইড দিয়ে এসেছি মায়ের দর্শন করার জন্য। ওই দিকটা অনেকটাই লাইন দিতে হচ্ছে। ইন্দ্রাণী চলো, ওই বিষ্ণু চলো, বামা খেপা সুরজিৎ প্রণাম, মায়ের দর্শন করে নিয়েছে। চলো আমরা যাচ্ছি বামা খেপা দর্শন করতে। এই যে এখানে হয়ে গেল ভোলেনাথের দর্শন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে বামা খেপার দর্শন করতে চললাম। কেন মা তারার পুজোতে আগে বামা খেপাকে পূজা না করলে ভগবান দর্শন নেয় না। সেই জন্য মায়ের পুজো করাতে বামা খেপার দর্শন করতেই হয়, নাহলে ভগবান পুজো নেয় না।
আসেন দিদি, এটা বামদেবকে দিয়ে যান।
সমস্ত দর্শন করানো হলো।
একটা বামদেবকে মালা দেন।
এখানে আমি এখানে পুজো দিচ্ছি, এখানে পুজো দিচ্ছি,
একটা মালা পরান কেন দিদি? 10 টাকা দাম।
এই তো এখানে দিয়ে দিলাম বামা খেপা, বামদেবের
এটা বামদেবের মন্দির। একটা বামা খাবাকে মালা পরান, নিজে হাতে পরাবেন, 10 টাকা দাম পরান।
বামা খেপার দর্শন হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা ওইখানে জীবিত কুণ্ডুর কাছে একবার প্রণাম করব। এইখানে একটা ঠাকুরের মন্দির আছে,
গুরুবার বিষ্ণু ভগবান। ও ভैया, ও ভैया,
এখানে মা দুর্গা,
ও ভैया,
এটা মা দুর্গার কোনো ছবি।
ও ভैया, গুরুবার বিষ্ণু ভগবান।
চলো ওইখানে জীবিত কুণ্ড প্রণাম করবো, চলো। ও বিষ্ণু, বিষ্ণু ভগবান, চলো। হ্যাঁ বলে দিচ্ছি, দেখি যাই, একটু যাই।
এত ভিড়, সকালবেলায় কোনো ভিড় ছিল না, রাত। এবার এখানে জীবিত কুণ্ডতে প্রণাম করব। এই ইন্দ্রাণী, প্রদীপ জ্বালাবে, ধূপ দিতে পারো, প্রদীপ জ্বালাতে পারো, ধূপ দিতেও পারো। বলছি প্রদীপ জ্বালাতে ধূপ দিতে পারো, ঠিক আছে? হ্যাঁ নিচ্ছি। এখানে সমস্ত কিছু। এই ইন্দ্রাণী, ঢিল বানবো আমরা, তুমি। হ্যাঁ হ্যাঁ চলো। আচ্ছা বন্ধুরা, সবাই প্রদীপ জ্বালাচ্ছে, আমার তো জ্বালানো হয়ে গেল। এটা তো আমার প্রদীপ, আমি তো নিজের ভিডিও করতে পারছি না। জয় মা। এই দেখেন, এখানে এখানে নীলও জ্বালিয়ে দিল প্রদীপ, বিষ্ণু, উজ্জ্বল, সুরজিৎ সব জ্বালিয়ে দিল। ইন্দ্রাণী খালি বাকি আছে। ইন্দ্রাণী এখন ভিডিও করছে, ওই জন্য জ্বালাতে পারছে না। ইন্দ্রাণী প্রদীপ জ্বালাচ্ছে। এ নীল শুন।
শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী মা তারায় মহামায়ায় জ্যৈষ্ঠ মাসে বৃহস্পতিবারে মঙ্গলার্থে কামনার্থে বাসনার্থে নামগোত্র বলুন, না না বলুন, নিজে নিজে বলুন। নামস্য নামের উদ্দেশ্যে মনস্কামনা পূজিতাং 20 টাকায় সংকল্পকায় প্রজামিন নমঃ। জয় তারা। এবার প্রণামটা হাতে দেন, বিষ্ণু বাঁধো, এখানে বাঁধো মা, এখানে বাঁধো, পূর্ব দিকে, এই পূর্ব দিকে বাঁধো।